সবাই কেমন আছেন? বাঙাল ঘটি জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকালে কি সুন্দর একদম রোদ বেরিয়েছে দেখুন। এই রকম একটু মানে রোদ, তার সাথে হাওয়া থাকলে কি হয়, বাচ্চাদের এই যে স্কেটিং করে তো একটু সুবিধে হয়, নইলে খুব কষ্ট হয়। মানে একদম যেই দিন রোদ বেরোয় না সেই দিনও কষ্ট হয়, পুরো ঠান্ডা আর হাওয়া তো সবসময় চলতেই থাকে ব্যাঙ্গালোরে। আর যখন মানে এই পুরো কাঠফাটা রোদ থাকে তখন ঘেমে অস্থির হয়ে যায়। তা আজকের ওয়েদারটা ওদের স্কেটিং করার জন্য পারফেক্ট। সব বাচ্চারা এসে গেছে। সকালে উঠে না মানে ওঠার টাইমটাতেই কষ্ট হয়, একবার উঠে যাওয়ার পরে যে কোনো কাজে এত এনার্জি পাওয়া যায়। এই বাচ্চাগুলোকে দেখতেও বেশ ভালো লাগে। যখন ফার্স্ট আসে সব মানে হাই তুলতে তুলতে আসে, চোখ তুলতে, ঠান্ডা থাকে তো, কিন্তু আসার পরে সব কটা কি এনার্জি দেখুন, কি দারুণ করে স্কেটিং। আমরা বসে বসে দেখি এত ভালো লাগে। তো স্কেটিং হয়ে গেছে, এখন তো বাড়ি যাবে না। স্কেটিং হয় এক ঘন্টা, এক ঘন্টার পরে আরও ওরা এক্সট্রা পনেরো কুড়ি মিনিট নিজেরা নিজেরা প্র্যাকটিস করে, তারপরে এই যে পার্কে খেলবে, তারপরে বাড়ি যাবে।
কিছু নেবে?
কি নেবো?
ভেজিটেবলস।
ভেজিটেবলস বসেছে নাকি? এই আজকে শনিবার না, বুধবার আর শনিবার সবজির দোকান বসে। এখন আমি এখান থেকে খুব কম নিই, এই কারণেই নিই, এত ভিড় হয় না, মানে আপনার একটা জিনিস কিনতে হলেও যেমন লাইন দিতে হয় দশটা জিনিসও, আর এতক্ষণ ধরে লাইন দিয়ে না একদম কিনতে ভাল লাগে না। ওই জন্য আমি এখন বেশিরভাগটাই অনলাইন থেকে নিই। এই শনিবার দিনটা কি হয়, ওকে নিয়ে যেহেতু বেরোই তখন এই সামনে থাকে, ওই জন্য কিনে নিই। বাড়ি গিয়ে ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে স্নান টান করিয়ে আবার নিয়ে এসেছি। আর এখানে দেখুন এই আজকে আমাদের একটা ফ্লি মার্কেট, যেটা মানে মেলার মতো, শুধুমাত্র একদিনের জন্যই, সেটা আজকে এখানে হবে। আর ছেলেকে এই যে নিয়ে এসেছি, আজকে ছেলের একটা বন্ধু আদ্বিক, তার বার্থডে আছে, তো এখানে শুধু মানে ফ্রেন্ডসদেরই মানে ইনভিটেশন, ওই যে আইভিও এসে গেছে, তো ওদের দুজনকে এখানে ঢুকিয়ে দিয়ে সকালেই আছে ওদের, মানে দুপুরে আর কি। তো আমরা ওইখানে ওই মেলাটাতে ঘুরবো, নিচেই বসে থাকবো, ওদের হয়ে গেলে একেবারে নিয়ে আমরা বাড়ি ফিরবো। এই জানুয়ারিতে এত বার্থডে পার্টি <laughs> মানে পড়ছে ছেলের। আমরা এই দেখুন এখন এখানে এই যে এই চকলেট, মানে চকলেট ঠিক নয়, এগুলো সে হয় না সেই নানা রকমের মুখশুদ্ধি, আমলকি থাকে, তারপরে আচার, এইসবের একটা দোকান বসেছে। কিন্তু কি দাম, মানে একশো টাকা, একশো গ্রামের দাম একশো টাকা, তার নিচে কিছু নেই, বাকি সব ওপরে। ওই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমরা টেস্ট করছি যে কোনটা ভালো সেইটা নেব।
लिया था, रहने दो आप। और वो क्या है जो लास्ट में पड़ा पैकेट में?
वो जिंजर है मैम,
जिंजर। जो अभी खाया।
जिंजर बेर का पाउडर, जिंजर होती इमली, दोनों मिक्स रहेगा।
मत लो, जिंजर बहुत गंदा।
नहीं ये अलग है, ये सिर्फ खट्टा देगा।
ये पाउडर अच्छा था,
वो मैंगो और इमली दोनों मिक्स है,
बेर का है ना पाउडर।
खट्टा रहेगा।
खाओगे क्या?
ये मीठा मीठा वाला होता है, ये अच्छा नहीं होता है, ये अच्छा नहीं होता है।
ये मैंने खाया।
और ये पान मसाला तो घर में पड़े रहता है, पहले दिन अच्छा लगता है फिर।
क्या नहीं अच्छा होता है। ये सौ
ওখান থেকে দু তিন রকমের নিলাম ওই মুখশুদ্ধি চকলেটস। ততক্ষণে এদেরও হয়ে গেল বার্থডে। এইবারে বাড়ি ফিরবো। এই দেখুন না, হাসতে হাসতে সব রিটার্ন গিফটস নিয়ে ফিরছে। বাচ্চাদের যেন মেন আনন্দ থাকে এই রিটার্ন গিফটসের মধ্যেই। বাড়িতে এসেই রিটার্ন গিফট, মানে যার বার্থডে থাকে সে ওয়েট করে থাকে যে সে কি গিফট পাচ্ছে, আর যেই বাচ্চাগুলো বার্থডেতে যায় ওরা এই জন্য যায় যে ওদের রিটার্ন গিফট মিল, মানে রিটার্ন গিফট পাবে ওরা, তাই তো?
হ্যাঁ,
বাড়িতে এসেই দেখুন আগে রিটার্ন গিফট খুলতে স্টার্ট করে দিয়েছে।
থ্রি ইয়ার্স ওল্ড বেবি খেলতে পারবে না।
This is a crayons, very nice. আমার এখনও কুকিং হয়নি, কটা বাজে? একটা বেজে গেছে।
কি
সকালে ছেলে বার্থডে পার্টি করে এলো, আর ইভিনিংয়ে ছেলের বাবা যাবে বিয়ে বাড়িতে, আমি বাড়িতে একা। ওই জন্য আমি কি আজকে শুধু এগ কারি হচ্ছে, ঠিক আছে, এগ কারি রাইস, আর কি বানাবো?
কেন?
তুমি চলে গেছিলে তো ওই জন্য আজকে তো টাইমই হয়নি না,
হুম
ঠিক আছে।
হুম
ঝটপট ভাতটা আমি বসিয়ে দিয়েই গেছিলাম, আমি আর আসিনি ওখান থেকে, ওকে দিয়েই ওখানে ওই মেলা টেলা বসেছিল বলে ওই সব দেখছিলাম, বসেছিলাম, ওই জন্য ভাগ্যিস রাইসটা করে গেছিলাম, তাই না?
হুম হুম হ্যাঁ, নাহলে আবার এসে এসে তাড়াহুড়ো করে।
হ্যাঁ, ঝটপট এখন রান্নাটা করে নিই। আবার একটু উচ্ছে ভেজেছিলাম, আর এই মাছ ভাজাটা ছিল। এই যে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। এদিকে মহারাজ বসেছে ব্লকস নিয়ে, তাই তো?
দেখুন, এটা আমি ডোর বানিয়ে দিয়েছি।
আচ্ছা, ডোর বানিয়ে দিয়েছে। আজকে আমাদের বাড়িতে কে আসবে?
শ্যাম্পু কখন আসবে?
হ্যাঁ, ওরা আসবে ওই সেভেন ও ক্লক, সেভেন থার্টি এরকম।
উঠে আসে।
তুমি খেলো। আর এইদিকে আমি দেখুন আজকে চেষ্টা করবো আর কি, মানে ফার্স্ট টাইম এইখানে পুরটা বানিয়ে রেখেছি। এই যে দোকান থেকে গ্রেটেড কোকোনাট পাওয়া যায়, ওটা নিয়েছি।
এর আগের দিন না পাটিসাপটা বানিয়েছিলাম, মানে আমরা মকর সংক্রান্তির দিনে পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম না, ভালো হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, আজকেই প্যারাকি বানাবো। আর এখানে এই যে ময়দাটা মেখে রেখেছি, আগে বানাইনি, কিন্তু এটা খেতে এত ভালো লাগে, মা মাসিরা এরা খুব বানায়। তো আজকে ওরা আসছে তো, তাই না আমি ভাবলাম যে একবার ট্রাই করি, বানিয়ে ওদের খাওয়াবো, দেখা যাক হবে তো।
হ্যাঁ।
কি বলো, কিছু বলবে? ক্যামেরা অফ করব না অন রেখে বলবে?
এটা অন রেখে।
অন রেখে, আচ্ছা বলো।
জানেন তো আপনি মা, জানো তো তুমি এটা ফার্স্ট টাইম করছো না, তার আগেই তো পিঠে বানিয়েছিল।
না, আজকে যেটা বানাবো ওটা ওই পাটিসাপটা পিঠেটা না, এটা প্যারাকি, এটা ডিফারেন্ট টাইপসের, বুঝেছো?
হুম, হ্যাঁ, এটা আর আগ আর একদিন, এর আগের দিন তুমি বানাওনি।
না, আগের দিনেরটাকে বলা হয় পাটিসাপটা।
হুম,
ঠিক আছে, তুমি খেলো, আমি তোমাকে আজকে স্যুপ দিচ্ছি, আজকে স্যুপ খাবে, গলা ব্যথা না, ঠান্ডা লাগিয়েছে গো।
হ্যাঁ, টাটা।
মা ছেলের দুজনেরই না ঠান্ডা লেগেছে জানেন তো, এই ঠান্ডা গরমে সর্দি গলা ব্যথা দুজনেরই একই হয়েছে। এটা ওই যে প্রথমে লুচির মতো বেলে নিয়েছি, তার ভেতরে পুর দিয়েছি। ফার্স্ট টাইম আসলে করছি তো, ওই জন্য এত আস্তে আস্তে করছি, ভয় লাগছে যদি ফেটে যায়, যদি ফেটে যায়। তারপরে পিঠের যেমন ওই মুড়িটা, এটা আপনারা যে যেরকম ডিজাইন করতে পারেন, আমি তো প্রথম করছি ওই জন্য আমার ডিজাইনটা মানে খুব একটা ভালো হচ্ছে না, তাও মানে চেষ্টা করছি। তো এইভাবেই প্রত্যেকটা আগে করে নিতে হবে, তারপরে এটা তেলে ভেজে নিতে হয়। আর পুরটার মধ্যে আমি একটু নারকোল কোড়া, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু নুন মিষ্টি স্বাদ মতো দিয়ে পুরটা আমি বানিয়েছি। হয়ে গেছে বানানো। এই দিকেরগুলো বাচ্চাদের জন্য বানিয়েছি লঙ্কা ছাড়া, আর এইগুলোতে লঙ্কা আছে। এইবার এটা ভাজতে হবে।
हाँ, ऐसे ब्राउन ब्राउन आएगा पक्का। तुम भाई एक्सपर्ट हो।
বাড়িতে বন্ধুরা এলে না আপনার কাজ অনেকটা কমে যায়। আমি তো ওইগুলো জাস্ট মানে পুর ভরে বানিয়ে রেখেছিলাম, এই আরতি এসে গেছিলো, ও এসে বলছে আমাকে দাও, আমি বাকিটা করে নিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর ওই সব ভেজে নিচ্ছে। এই বন্ধুরা এলে আসলে বোঝে না যে সবারই একার সংসার, যে একা একা করতে কতটা কষ্ট হয়। ওই জন্য সবাই কী হয়, একজন আরেকজনের বাড়ি গেলে হাতে হাতে আমরা চেষ্টা করি করে দেওয়ার। আর এইদিকে বাচ্চাদের জন্য একটু স্মাইলিও ভাজছি। শম্ভুরা এখনও আসেনি, ওরা ফোন করেছিলাম আরও দশ পনেরো মিনিট লেট হবে। এইদিকে এরা দুজন খেলছে।
बोलो।
यार क्या बोलूं?
लोगों को लगेगा मैं
यम यम क्या बोलूं? यम यम।
सही में
बहुत अच्छा लग रहा है खाने में, बहुत
नहीं, तुम्हें मैंने अभी अभी क्या बोला था तुमको?
খুব খুব ভালো,
मस्त
मस्त,
मस्त।
मस्त, एकदम मस्त, खूब भालो, मजा आ गया, मजा आ गया।
अच्छा, तो बंगाली में बोलो खूब भालो। अच्छा, आपको
बहुत अच्छा लगा था मुझे खाने में।
तो बोलो खूब भालो।
खूब भालो।
Thank you.
बोले कहाँ से
भाई देखो कहाँ से आज सो उठ के आ गए हैं भाई। बोलना था तो अच्छे से रेडी होकर आते भाई रिव्यू
এখানে ছেলে ওদের সব বন্ধুদের দিকে নিয়ে বসেছে এক্সপেরিমেন্ট করতে। এই সায়েন্স এক্সপেরিমেন্টটা ওর মামু পাঠিয়েছে। এখন সারা দিন মানে নিজেও করছে, যাকে যখন পাচ্ছে ধরে করাচ্ছে। আর ওইদিকে মুকুন্দকে দেখুন, এইটুক পুচকে ও এসেছে দাদা দিদিদের সাথে খেলতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাচ্চাদের মুড হয়েছে একটু Dance করার, ওই জন্য লাইট টাইট বন্ধ করে গান চালিয়ে দিয়েছি, সব নাচছে। মনে দেখো কি সুন্দর Dance করছে দুজন। মনাই তোমার তো ফেভারিট চালিয়েছি। এদিকে সবাই Dance করছে, ছেলে করছে না। ছেলে দেখুন কি করছে দেখাচ্ছি। ও এখন লিখতে বসেছে। তার কারণ কি, এই যে আইভি, আইভি শম্ভু দুজনেই কিন্তু ওর থেকে বড়। আইভি দু বছরের বড়, শম্ভু এক বছরের। তো আইভির তো এখন স্ট্যান্ডার্ড ওয়ানে, এবার ও কার্সিভ রাইটিং মানে পুরো প্রপার লিখতে পারে। এবার এসে আইভি দেখিয়েছে যে ও লিখতে পারে প্রপার। এবার সেটা ছেলে দেখেছে যে ছেলে তো আইভির মতো লিখতে পারে না, ব্যাস ওর হয়েছে ওকে এখনই শিখতে হবে আইভির মতো। মানে ওকে বোঝানো হচ্ছে যে আইভি তো তোমার থেকে বড়, তুমিও যখন স্ট্যান্ডার্ড ওয়ানে যাবে তুমিও লিখতে পারবে, কিন্তু না, ওর সেটা নয়। ওই যে দেখুন ও কনস্ট্যান্টলি সবাই Dance করছে, সবাই ওকে বলছি না, ও এখনই ওকে প্র্যাকটিস করে ওকে শিখতে হবে, ওই বসে বসে লিখছে। ওই দেখুন আমি যাচ্ছি না বলে আবার যেটা পারছে না আরতি আন্টির থেকে জানছে। লাইট টাইট তো সব বন্ধ। আমি বলেছি যে এখন যখন সবাই মাস্তি করছে তুমিও করো, ওরা চলে গেলে লিখবে, ওই জন্য লাইটও অন করছি না বলে ওরা আরতি আন্টির কাছে ফোনে ফ্ল্যাশ অন করে ওইখানে লিখছে ও।
Don't be sad यार, इतनी देर हमने खेला कूदा।
Bye. Practice.
হ্যাঁ বাই শম্ভু।
बाय
মুকুন্দ, মুকুন্দ কিসি ফ্লাইং কিসি।
बाय कह रही आंटी।
ये नहीं होगा लड़की ही ना
মুকুন্দ देखो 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 देखो।
पहले ये वो ये सैंडल।
हम्म मुकुंद मुकुंद इधर।
यहाँ पे ये स्मॉल लेटर लिखे, जल्दी से लिख दो स्मॉल लेटर वाले जल्दी से।
अभी अभी अभी
Wait, I can write here A to Z. Okay.
ये पहनो।
रुद्रा को एकदम।
Now, now, now we have to write A to Z. Okay. Now.
Bye Shambhu. Shambhu मजा आया आज?
Okay. Or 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 you can write this also if you need.
Shambhu को सबसे बेस्ट पार्ट वो light वाली।
हाँ चलो जल्दी।
I want to play more, please.
मैं इतने देर से पहले आई थी तो क्यों नहीं राइटिंग बोली, रुद्रा को सिखा देती, बोलती कि हाँ।
Okay. Rudra, practice writing. You can write with cursive.
বাবা Practice করে কালকে আইভিকে দেখাবে, ঠিক আছে?
Okay. I will come to Rudra's house and I will check. Okay.
Okay.
First you check his book. Okay.
Okay না, হ্যান্ড hand writing তুমি শিখা দো, ঠিক है?
Then, हाँ ठीक है. I we have to practice A to Z. No, I'm not studying A to Z. I am in first standard, yaar.
चलो
हाँ यार।
I will when you come again, you have to do practice A to Z.
bye कर दो। हाँ ठीक है, वो Ivy.
No, we need wait. He three practice for Rudra. Okay, you can write very good or you can write very bad. You can keep smiley or you can keep a star or heart. You can also keep.
Okay done, bye,
Bye. You can keep anything. Okay.
see you tomorrow.
See you tomorrow. And don't forget our marks also.
Okay
Twenty. Okay. twenty-six message, twenty-six. If if one mistake is there, then you have to keep one mistake.
twenty five.
twenty-five.
Okay
Or you can also keep any mistakes.
চলো, good Night, By.
Okay. Bye bye.
এই আইভিও আমার ছেলের মতো এত কথা বলে, শম্ভু খুব মানে শান্ত, এদের দুজন মানে তিনজনের মধ্যে শম্ভু খুব শান্ত, আর আমার ছেলে আর আইভি এত বক বক করার, ছেলের ওই যে মাথায় ঢুকে গেছে যে আইভি পারছে লিখতে, ও লিখতে পারছে না কারসিবে। ও এখন এই যে কত দিন এই এক জিনিস নিয়ে পড়ে থাকবে, যত দিন না ওর এইটা মানে শিখছে, ও এখন এটা নিয়েই পড়ে থাকবে, মানে বললেও ও শুনবে না। এই দেখুন সবাই চলে গেছে, ও নিয়ে বসে রয়েছে। আর আইভি ওই যে আমাকে বলছে, ও আসলে ওকে ছেলেকে হোমওয়ার্ক দিয়ে গেছে, সেটাই বলছে যে ওকে দেখতে, ও যেন ওটা প্র্যাকটিস করে। এখন এই যে নটা বেজে গেছে। আচ্ছা ওরা তো সবাই বললো, তো তুমি বলো ওই যে প্যারাকি যেটা বানিয়েছিলাম ওটা কেমন?
দারুণ হয়েছিল।
আর এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে খুব বাজে ছিল।
না, অসাধারণ হয়েছিল।
সত্যি কটা খেয়েছো তুমি?
চারটে বা পাঁচ, চারটে।
আচ্ছা সত্যিই ভালো ছিল?
দারুণ ছিল, দারুণ।
আচ্ছা
চিলিগুলো দিয়েছিল বলে আরো বেশি ভালো লেগেছিল।
হ্যাঁ, ওটাতে একটু মিষ্টি, একটু ঝাল, একটু নোনতা, এরকমই। চলো তুমি এসো ওর কাছে, ওর কাছে এসো। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।